গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে। তো অনেক দিন পর ব্লগিং করলাম, তো সময় হয়ে ওঠে না। যাই হোক, Prabashi Munmun আর মুনমুন স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কি বুঝতে পারছো যে আজ কোথায় এসেছি? তো যাই হোক, আমি বলেই দিচ্ছি যে আজ আমরা বাইরে এসেছি সবাই মিলে। তো সব দিনই তো ঘরে হয়, আর সবাই মিলে একজোট হওয়া মানে একটু আনন্দ করব, বাইরে খাওয়া দাওয়া করব, তো এর জন্যেই বাইরে আসা। আর বাইরে এলাম মানে একটু মেন্টালিও ফ্রেশ হয়। তো
বৃষ্টি হয়ে গেছে এরা জোরে।
ভালো বৃষ্টি হয়েছে।
এই আমাদের ওখানে তো কই গো?
আমরা চলে এসেছি অন্ধ্রপ্রদেশের টাটাতে একটা স্বর্ণমুখী টু নামক রেস্টুরেন্টে। বেশ ভালো নতুন করে করেছে। তো এসেই আমরা সবাই মানে কে কোথায় বসবো সে অ্যারেঞ্জমেন্ট করছি, লেডিসরা একদিকে, জেন্টসরা একদিকে।
তাহলে স্টার্ট করে দেবো, শুধু দেখি।
তো সবাই সবার স্থান দখল করে নিয়েছি, বসে এখন আলোচনা চলছে যে কে কী খাবে, ভেজ না নন ভেজ, তো সেটাই ডিসকাশন চলছে। তো অনেকক্ষণ আলোচনার পর স্থির হলো যে চারজন নন ভেজ আর দুজন ভেজ। এই হলো মেনু কার্ড, অনেক রকম আইটেম ছিল। তো সবার হাতে একটা করে মেনু কার্ড ছিল, সবাই মোটামুটি দেখতে ব্যস্ত হয়ে গেছিলাম যে কে কী খাবে। তো সবগুলো পড়ার সময়ও ওঠেনি, তবু আমি তোমাদের ভিডিওটা কিছুটা দেখাবার চেষ্টা করলাম। শেষ পর্যন্ত সিলেক্ট হলো আমাদের ছিল sweet corn soup, fish fry আর তোমার চিকেন ললিপপ। আর তো আমরা অপেক্ষা করছি যে কখন আসবে, সেই ফাঁকে আমি সবার একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি, সবার স্মাইলি ফেস, কারণ এক জায়গায় হয়েছি, সেলফি নেবো না, ভিডিও করবো না, তাতে কখনো হয় না। তো এই পর্যন্ত আমাদের গল্প চলছিল, আড্ডা চলছিলো। এরপরেই আমাদের একে একে সব মানে খাবার দাবারগুলো আসতে শুরু করলো। তো এই সময় আমি একটা ফটো তুলে নিয়েছিলাম। তো এই যে দেখো, এটা হচ্ছে সুইট কর্ন স্যুপ, আর এরপর এর সাথে আমরা অর্ডার করেছিলাম যে fish fry, simple fish fry, আর ওদের ছিল, আর ওনাদের ছিল চিকেন ললিপপ। সুইট কর্ন স্যুপটা খুব টেস্টিও ছিল, খেতে দারুণ লাগছিলো। তার সাথে তারা সসও দিয়েছিলো, বাটার দিয়েছিলো, সল্ট দিয়েছিলো। তো এই যে দেখো মানে, আর এই হচ্ছে চিকেন ললিপপ, এর সাথে একটা চাটনি ছিল, সেটাও খেতে দারুণ। কোর্সে ছিল দেখো, আমি নান পরোটা নিয়েছিলাম, আর এটা ছিল মালাই কোফতা আর বাটার পনির আর বাটার চিকেন, আর প্লেন রুটিও ছিল। তো ওরা সবাই তোমার চারজনে খেলো প্লেন রুটি, আমি আর ছোট্ট কিডটা খেলাম নান পরোটা। তো আমার বেশ পনিরের সাথে নান পরোটাই ভালো লাগে। আর সবার শেষে অর্ডার করেছিলাম প্লেন সোডা, আর আমার হাজব্যান্ড নিয়েছিল তোমার ওয়াটারমেলন, আর স্যার নিয়েছিলেন তোমার লাস্সি। তো এই হিসেবে যে যার মতন করে সবাই আমি লাস্টে মানে জুসটা সিলেক্ট করেছিলাম, কারণ এত খাওয়া দাওয়া হয়েছে, এরপর তো হজমও করতে হবে, তো এই জন্যই লাস্টে সোডা ওয়াটারটা নেওয়া। আর সবশেষে তো একটা সেলফি রয়েইছে, আর আমি তো ফটো তুলবো না, সেলফি তুলবো না, তা তো কখনো হয় না। তো আমার হাজব্যান্ডের লুকেও আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম, তো বুঝতে পারিনি, কিন্তু পরে ভিডিওটা দেখার পরেও বুঝতে পারবে যে হ্যাঁ আমি ভিডিওগুলো করেছি। তো বেশ খোশ মেজাজে সবাই গল্প আড্ডাতে মেতেছিলাম, এত ভালো লাগছিলো। তো অনেক দিন পর এরকম একটা আড্ডা জমেছিল।
যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমাদের এবারে বাড়ি ফেরার পালা। তো তার মাঝে আমরা এক এক করে সেলফিও তুলছিলাম, কারণ ছোটো ছোটো মুমেন্টগুলো ধরে রাখার মতন, কারণ এগুলোই স্মৃতি হয়ে রয়ে যাবে, কারণ সব দিন তো পাবো না। তো এই যে কে কোথায় চলে যাব, তো এই যে আমরা এবারে বাড়ির দিকে রওনা হচ্ছি, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি। তো চলো এখানে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট আর শেয়ার করবে। হ্যাঁ, অবশ্যই তোমরা তোমাদের লাইক কমেন্ট করতে ভুলো না। আমি আবার তোমাদের রেস্টুরেন্টটা দেখাই, আর আমি লিঙ্কটা দিয়ে দেবো কোথায় রেস্টুরেন্টটা, তোমরা যদি থাকো যেতে পারো। টাটা।